পার্বত্য এলাকায় কাকঢাকা ভোরে জুমের চাষ করা ফলমূল আর বন জঙ্গল থেকে আহরণ করা টাটকা সবজি বাজারে বিক্রি করার জন্য পসরা সাজিয়ে বসে স্থানীয় বিক্রেতারা। বাজারে বিক্রেতাদের বেশিরভাগই নারী। বেশিরভাগ নারী কাঁচা তরকারি বিক্রি করেন। এ বাজারটি খাগড়াছড়ির গুইমারা উপজেলার গুইমারা সদরের বাজার। সপ্তাহে দুই দিন শনিবার ও মঙ্গলবার এই বাজার জমে ওঠে।